সিক্সটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাও ফলো দিবেন। আর মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ আপডেট পেতে বেশ কিছু গ্রুপ রয়েছে, সেখান থেকে কয়েকটা গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সেখানে যদি জয়েন হয়ে থাকেন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ওই গ্রুপগুলোতে, তাহলে মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ সবকিছু ওখানে পেয়ে যাবেন, আপডেট এবং যাবতীয় সকল কিছু। সো এখনই ডেসক্রিপশন চেক করে জয়েন হয়ে যান ওই গ্রুপটাতে। আজকে আমরা আনবক্সিং করবো মোট ছয়টি মিস্ট্রি বক্স। যদিও বক্সগুলো বেশ কিছুদিন আগে এসেছে, তবে সময়ের কারণে এগুলো আনবক্সিং করা হয়নি। আজকে আনবক্সিং করে দেখবো বক্সগুলোর ভিতরে আসলে কি কি রয়েছে। অনেকেই জানতে চান মিস্ট্রি বক্স আসলে কি। মিস্ট্রি বক্স দারাজের এমন একটা অফার যেখানে একটা প্রোডাক্ট কিনতে হয় উনষাট টাকা বা এর কম বেশি দাম দিয়ে, এবং সেখানে বেশ অনেক দামি প্রোডাক্ট পাওয়া যায়। বিভিন্ন ক্যাম্পেইনে এই ধরনের অফারগুলো দারাজ দিয়ে থাকে। সো আমরা ফার্স্ট যে বক্সটা সেটা আনবক্সিং করলাম এবং বক্সের ভিতরে পেয়ে গিয়েছি একটা T ten ultra two two point one nine inch ডিসপ্লের একটা স্মার্ট ওয়াচ। এবং স্মার্ট ওয়াচটা কিন্তু বেশ দামি একটা স্মার্ট ওয়াচ। এটা মার্কেটে মূলত এই ধরনের স্মার্ট ওয়াচগুলোর দাম প্রায় বারোশো টাকার কাছাকাছি, এবং উনষাট টাকার একটা মিস্ট্রি বক্সে এটা পেয়ে গিয়েছে। বক্সের ভিতরে কিন্তু user manual, wireless charging case এবং মূল যে স্মার্ট ওয়াচ, এছাড়া স্মার্ট ওয়াচের যে স্ট্র্যাপগুলো সেগুলো ছিল। সো এটাতে কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, যেটার কেবল এবং যে চার্জিং হাবটা সেটা ভিতরে রয়েছে। সো আমরা ফার্স্ট বক্সেই কিন্তু প্রায় বারোশো টাকার কাছাকাছি দামের একটা স্মার্ট ওয়াচ পেয়ে গিয়েছি এবং উনষাট টাকার বক্স ডেলিভারি চার্জ সহ ঢাকার ভিতরে একশো চোদ্দ টাকা দাম পড়েছে। সো পরবর্তী যে বক্সটা রয়েছে সেটা আনবক্সিং করে আমরা দেখি আসলে এটার ভিতরে কি রয়েছে। এবং এই বক্সটাও কিন্তু উনষাট টাকার বক্স সেম, এবং সেলার এবং গ্লোবাল দুই ধরনের মিস্ট্রি বক্স থাকে, সেখান থেকে গ্লোবাল মিস্ট্রি বক্সগুলো কিনলে এই ধরনের প্রোডাক্ট বেশি পাওয়া যায়। সো পরবর্তী বক্সের ভিতরে আমরা পেয়ে গিয়েছি একটা ফ্যান, এবং এটা কিন্তু একটা চার্জিং ফ্যান, এটা চার্জ দিয়ে ইউজ করা যায়। দেখি প্যাকেটের ভিতরে আসলে কি কি বক্স কন্টেন্ট হিসেবে থাকছে। সো বক্সের ভিতরে দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কালারের ফ্যান দেওয়া হয়েছে এবং এটা চার্জ দিয়ে ইউজ করা যায়। এটার ভিতরে স্ট্যান্ড রয়েছে একটা দেখছি, সাথে চার্জিং কেবলটাও রয়েছে। সো পুরো সবকিছু এটার ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। চার্জ দিয়ে এই ধরনের ফ্যানগুলো ইউজ করা যায়। যদিও এই ধরনের ফ্যানগুলোর দাম দারাজেই রয়েছে আড়াইশো বা তিনশো টাকার মতো, অর্থাৎ উনষাট টাকার মিস্ট্রি বক্স কিনে তিনশো টাকার একটা ফ্যান আমরা পেয়ে গিয়েছি। এটা অতটা দামি প্রোডাক্ট পেলাম না। এখন পরবর্তী যে বক্সটা রয়েছে সেখানে দেখি আমরা কি ধরনের প্রোডাক্ট পাই। যদিও মিস্ট্রি বক্স এরকমই, কোনোটায় অনেক দামি প্রোডাক্ট পাওয়া যায়, কোনোটায় আবার একটু কম দামি প্রোডাক্ট পাওয়া যায়। সো এটা আসলে ভাগ্যের উপর নির্ভর করে। মিস্ট্রি বক্স কেনার আগে জানা যায় না মিস্ট্রি বক্সের ভিতরে কি থাকে। পরবর্তী যে মিস্ট্রি বক্সটা রয়েছে সেটা আমরা প্যাকেটটা খুলে ফেললাম। যদিও বক্স বলে কিন্তু দারাজ পাঠায় প্যাকেটে করে। সো পরবর্তী প্যাকেটের ভিতরে আমরা দুইটা লাইট দেখতে পাচ্ছি। লাইটগুলো ইউজ করতে হয় মোটরসাইকেল, বাইক বা সাইকেল অথবা ভ্যান, যে কোনোটাতে যার ইচ্ছা যেখানে সেখানে ইউজ করতে পারবেন। সো এই ধরনের লাইটগুলোর দাম কেমন অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন যে এই ধরনের লাইটগুলো আসলে কেমন দামে পাওয়া যায়। যদি এটা উনষাট টাকা দিয়ে কেনা হয়েছে মিস্ট্রি বক্সে। সো লাইটগুলো কিন্তু মোটামুটি কোয়ালিটিফুল, অর্থাৎ উনষাট টাকার হিসাবে ঠিকঠাকই রয়েছে।
এবং এখানে বেশ অনেকগুলো এলইডি লাইট ভিতরে দেখতে পাচ্ছিলাম, বেশ প্রচুর পরিমাণ লাইট ছিল এটার ভিতরে, দুইটার ভিতরে অনেকগুলো রয়েছে। সো এই হচ্ছে আমাদের তিন নাম্বার মিস্ট্রি বক্সের প্রোডাক্ট। এখন পরবর্তী যে মিস্ট্রি বক্সটা রয়েছে আমরা দেখব যে চার নাম্বার মিস্ট্রি বক্সের প্যাকেটের ভিতরে আমরা আসলে কি ধরনের প্রোডাক্ট পাই। সো এটাকে আমরা প্যাকেটটা খুলে ফেলবো। এটা একটু বড় সড়ো রয়েছে, অন্যান্য প্যাকেটগুলোর চেয়ে একটু বড় সাইজের রয়েছে এটা। এবং এটার ভিতরে একটা বক্স রয়েছে কাগজে, সেটা বাইরে থেকে বোঝা যাচ্ছে। প্যাকেটটা খুলে ফেলার পর আমরা ভিতর থেকে দেখতে পেলাম যে এটার ভিতরে আসলে একটা কাপ টাইপের কিছু দেখতে পাচ্ছি। এখানে আসলে দেওয়া হয়েছে একটা টিপট, অর্থাৎ এটার ভিতরে আপনি চা তৈরি করতে পারবেন। দেখি টিপটটা আসলে কেমন, বাইরে ছবি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি, কিন্তু ভিতরে মূল টিপটটা আসলে কেমন দেখি। একটা বাবল পেপারে করে দেওয়া হয়েছে প্যাকেটের ভিতরে টিপটটা, এবং এটা দেখতেই পাচ্ছেন বাবল পেপার দিয়ে ভালোভাবে দেওয়া হয়েছে। এটার অর্ধেকটা কাঁচ এবং বাকি অর্ধেক প্লাস্টিক, এবং এটা কিন্তু আসলে অরিজিনালি এখানে কাঁচ দেওয়া রয়েছে, উপরে রয়েছে এটার মুখের অংশটা এবং ভিতরে একটা জালি দেওয়া রয়েছে। জালির মধ্যে চা দিয়ে মূলত নিচে গরম পানি রেখে।